একটি পরিবারের একজন পুরুষ সদস্য যে অর্থ উপার্জন করে, সে যদি দুর্ঘটনার কারণে এইভাবে যদি বিছানাগত হয়ে থাকে এবং সেই পরিবার যদি অন্য কোনো সদস্য অর্থ উপার্জন করার মতো না থাকে, তাহলে সেই পরিবারের যে কি পরিস্থিতি তৈরি হয়, এরকম চরম দুর্দশা যাদের আছে একমাত্র তারাই জানে। সেই ফ্যামিলির আজকে এমন একটি পরিবারে দেখতে পাচ্ছেন, বিগত অ্যাক্সিডেন্টের কারণে বিগত চার বছরের বেশি এইভাবেই বেডে শুয়ে আছে, কোনো ধরনের কাজকাম করতে পারে না এবং মাথা থেকে নিচে পর্যন্ত টোটালি একবারে অবশ, তার জানটুকু বেঁচে আছে, কোনো ধরনের লড়াচড়ার মতো ক্ষমতা নেই। এই ব্যাপারে ডিটেলস সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিত আমি জানাবো এবং খুবই সহযোগিতার প্রয়োজন এই ফ্যামিলির। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে কোনো সহৃদয় ব্যক্তির চোখে পড়ে এবং সে এই পরিবারের পাশে সহযোগিতায় সে দাঁড়ায়। তা আমি এমন একটি ঘটনা, যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি হচ্ছে আমাদের বেলডাঙ্গা থানার ঝুনকা গ্রামের ছেলে, আমাদের পাড়ার ছেলে। ওর ভাই আমার বন্ধু, একসঙ্গে পড়াশোনা করতাম। ছেলেটি বিগত সাড়ে চার বছর আগে ট্র্যাক্টরের যা হোক যা হোক কি করতে যে গোটা ইঞ্জিনটা ওর ওপরে পড়ে যায়, যার কারণে অনেক দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি তৈরি হয়েছে। তারপর থেকে সাড়ে চার বছর ধরে কিন্তু এই ধরনের বেড রেস্ট হয়ে আছে। ওর ফ্যামিলিতে ওর বাবারা থাকে, ভাইরা থাকে, ওরা সব সব দিন আনে দিন খায় গ্রামের বাড়িতে। আর ও বর্তমানে শ্বশুর গ্রামের এই এইখানে কিন্তু ও একটা জায়গাতে ও ঘর নিয়ে পরিবার নিয়ে থাকে। বিগত চার বছর ধরে এইভাবে পরিস্থিতিতে রয়েছে। ওর দুখানা দুটো মেয়ে এবং একটা ছেলে আর স্ত্রী, টোটাল পাঁচজন ওর পরিবার। কি দুর্দশা দিয়ে যাচ্ছে ওরাই একমাত্র জানে। তো আমি এই কারণে ভিডিওটি বেশ কয়েকদিন থেকে ও আমাকে ফোন করে বললো যে ভাই এই পরিস্থিতি। তা আমি ওকে বললাম ঠিক আছে, আমি একটা ছোট্ট ইউজার, আমি যতটুকু পারবো আমি মানুষের মধ্যে যাতে তোমাদের ব্যাপারটা তুলে ধরবো, যাতে মানুষ যদি কোনো পায় সহযোগিতা পাশে দাঁড়ালে খুব উপকৃত হবে। তা দেখতে পাচ্ছেন, তা চলুন ওনার মুখ থেকে শুনে নেবো যে কিভাবে কি হয়েছিল এবং বর্তমানে পরিস্থিতি কি আছে। আচ্ছা, তোমার যে এই যে শুয়ে আছো, কতদিন থেকে শুয়ে আছো?
আজ থেকে সাড়ে চার বছর আগে থেকে।
তোমার তোমার কি হয়েছিল?
পকলেন আনতে যে ইঞ্জিনটা আমার গায়ে পড়ে যায়, মানে ড্রাইভার ফেলে দেয় আমার উপরে ট্রাক্টরের ইঞ্জিনটা, আমার শরীর মানে গোটা শরীরে ইঞ্জিনটা পড়ে, আর ট্রাক্টর তলায় চাপা পড়ে যায় আমি।
তা এই যে ট্র্যাক্টরটা বিগত সাড়ে চার বছর আগে তোমার পড়ে গেছিল, তারপর তুমি কোথায় চিকিৎসা নিয়েছিলা?
বহরমপুর medical college.
মেডিকেল কলেজে তুমি ওখানে আইসিইউতে ভর্তি ছিলে, এমনি নর্মাল বেডে?
আইসিইউতে ছিলাম আটত্রিশ দিন।
আইসিইউতে আটত্রিশ দিন ছিল। তার মানে বুঝতে পারছেন যে হয়তো বড় চিকিৎসার সঙ্গে সঙ্গে পেলে হয়তো ও সুস্থ হয়ে যেত, কিন্তু পরিবারে সে ধরনের কেউ না থাকার কারণে এবং ভালোভাবে চিকিৎসা যদি পেত হয়তো আজকে ফিরে আসতো। ওর অ্যাকচুয়ালি এখানে টোটাল ইঞ্জিনটা এইখানে পড়েছিল। ওর কথা অনুযায়ী যে শিরাটা রয়েছে সেই শিরাটা হাড়ের মধ্যে যা হোক ঢুকে গেছিলো, যার কারণে আর নিচে কোনো ধরনের আর কোনো প্যারালাইজ টাইপের হয়ে গেছে, কোনো ধরনের আর সাড়া নেই। তাহলে এখানে কতদিন তোমার এই যে এখন বর্তমানে তোমার তো পাঁচজন ফ্যামিলি মেম্বার রয়েছে, তাহলে এইভাবে সংসার কিভাবে চলছে?
এভাবে আমি লোকের সাথে সহযোগিতায় একশো দুশো পঞ্চাশ করে চেয়ে চিনতে আমি সংসার চালাচ্ছি। আমার খাটার মতন কেউ নাই। আছে বলতে আমার বাপ মা সবই আছে, কিন্তু তারা দিন আনে দিন খায়, তারা বেলডাঙাতে আছে। তাদের কাছ থেকে আমি বারো বছর চলে এসেছি এখানে আমি।
এই জায়গাটার নাম কি, তুমি যেখানে বসবাস করে জায়গাটার নাম?
এটা নবগ্রাম থানা, রানীদিঘি।
আচ্ছা, ও অ্যাকচুয়ালি ওর গ্রামের বাড়ি হচ্ছে আমাদের বেলডাঙ্গা থানা তো ঝুনকা। বিবাহিত সূত্র ও এখানেই কর্মজীবন, বিবাহ হওয়ার পরে এখানেও বর্তমানে এইখানেই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এসবগুলো পাট্টা হয়ে গেছে এখন, খাসের জমি হয়তো কিনেছিল, এখানে বাড়িভাবে করে আছে। তা আমি আপনাদের কাছে অনুরোধ, যেটা বর্তমানে, এক মিনিট বাবা, এক মিনিট থামো। বর্তমানে এই সাড়ে চার বছর ধরে যদি একটি পুরুষ মানুষ যদি এই অবস্থায় থাকে, তাহলে ওষুধ পালা তো বাদ দিলাম, তাহলে তার পরিবারে দুটো মেয়ে আছে, বড়টা মেয়ে, তারপরে বড়টা বড় মেয়েটার বয়স কত,
দশ বছর,
তারপরে মেজো মেয়েটা, আর এই ছোট ছেলেটা দেখতে পাচ্ছেন।
সাড়ে আট বছর,
টোটাল তিনজন ওর সন্তান, দুটো মেয়ে একটা ছেলে, এবং তার ওয়াইফ রয়েছে। তা এই ধরনের পরিস্থিতি চার বছর সাড়ে চার বছর কি পরিস্থিতি আপনাদেরকে তৈরি হতে পারে, আপনারা না দেখলে আপনারা বুঝতে পারছেন যে কি পরিস্থিতির মধ্যে ফ্যামিলি যাচ্ছে। মানে এখন সহযোগিতা ছাড়া কোনো উপায় নেই, সহযোগিতা ছাড়া কোনো উপায় নেই। এই ফ্যামিলির দিকে কিভাবে চলছে একমাত্র এরাই জানে। তো অবশ্যই আমি চাই আপনারা বেশি বেশি করে সহযোগিতা করুন, বিশেষ করে আমাকে যারা আপনারা চেনেন, অবশ্যই আমি নিঃসন্দেহে এটা কোনো রকম ফেক ভিডিও না, কোনো ধরো এআই দিয়ে বানানো ভিডিও না, টোটালি একবারে এই ছেলেটাকে অনেক ঝুনকা গ্রামের অনেকেই চেনেন। এবং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো আপনারা বেশি বেশি করে স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বারে সহযোগিতা করবেন, কিংবা অথবা আপনারা এখানে নবগ্রাম থানার অন্তর্গত রাঙামাটি জায়গা বললে না, রানী দিঘি এই জায়গায়, এখানে ওর আরবিএফ ভাটার অপোজিটে ওর বাড়ি।
রানীদিঘি।
এখানকার যারা বেশি বেশি যারা বড় ক্রিয়েটার রয়েছেন, যেহেতু আমার ফেসবুকের ফলোয়ার্স খুবই কম, সাত হাজার সামথিং, তা প্রথমে আমি চাইছিলাম যে এই ধরনের পোস্ট জানি না মানুষের কাছে কত দূর যাবে, কিন্তু তারপর আমি পোস্ট করতে বাধ্য হলাম, কেননা আমি চাই এটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ছেলেটির আরও আপনাদের সহযোগিতা পায়। এবং আশেপাশের মধ্যে যারা বড়, যারা one million two million followers creator রয়েছেন ফেসবুক, তাদেরকে অনুরোধ করব প্লিজ আপনারা একবার এখানে এসে এদেরকে একটা ফেসবুকে আপনি পোস্ট করে দেন, যাতে মানুষের কাছে পৌঁছায়।
যাতে মানুষজন এদের পাশে দাঁড়ায়, সহযোগিতা করে। এখন সহযোগিতা ছাড়া এদের আর কোনো রেসপন্স না। আর এই জানটুকু আছে, কোনোভাবে লড়াচড়ার কোনো ক্ষমতা নাই। কথাটা যা দেখতে পারে মাজা থেকে টোটালটাই শেষের দিকে। হ্যাঁ, তা তিনটে সন্তান প্লাস একজন ওয়াইফ, চারজন, এনাকে নিয়ে পাঁচজন। ওষুধপত্র তো বাদই দেন, আপনারা তো বুঝতে পারছেন যে কিভাবে চলছে। যেহেতু ইনকাম পাতি নেই, ফ্যামিলিদের সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই, পরিবারের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, আর কদিনই বা দেবে মানুষ। তাই আমি আপনাদের উদ্দেশ্যে, গোটা ওয়েস্ট বেঙ্গলের উদ্দেশ্যে এবং আদার্স কান্ট্রি যারা দেখছেন ইন্ডিয়া থেকে বাইরে, প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা যতটুকু পারবেন সহযোগিতা একে করবেন। এই ধরনের ভিডিও প্রচুর আছে সোশ্যাল মিডিয়ায়, তারপরেও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা যতটুকু পারুন এর পাশে এসে দাঁড়ান। এখানে নবগ্রামের মধ্যে, মুর্শিদাবাদের মধ্যে যদি কোনো ফেসবুক ক্রিয়েটার আমার ভিডিওটি তার নজরে যে, আপনারা পারলে এদেরও একটা ভিডিও বানান। কিছু সহযোগিতা যদি আর্নিং এদের কাছ থেকে আসে তাহলে খুব আপনার জন্য এরা দোয়া করবে এবং এনার জন্য দোয়া করবেন যেন এ ছেলে মেলে অনেকদিন ভাবে যায়। আমি স্ক্রিনে PhonePe number plus bank detail সমস্ত কিছু আপনাকে দিয়ে দেবো, আপনারা নিশ্চিন্তে এদেরকে আপনি সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং পারলে দেখা করবেন নবগ্রাম থেকে লালবাগ সদরঘাটের রাস্তার দিকে আরবিএ ভাটার অপোজিটে এদের বাড়ি। এবং এই পরিবারের পাশে আপনারা প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমি স্ক্রিনে ফোনপে নাম্বার দিয়ে দিচ্ছি এবং আপনারা অ্যাকাউন্ট ডিটেলসও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আপনারা যতটুকু পারবেন সহযোগিতা করুন এবং যারা সহযোগিতা পারবেন না অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে কোনো সহৃদয় ব্যক্তির কাছে ভিডিওটি পৌঁছায়, যারা যেন সহযোগিতা করতে যায়। আপনাদের সহযোগিতা খুব দরকার এই ফ্যামিলির। সকলে ভালো থাকবেন। এবং আমি আমার তরফ থেকে খুবই সংকীর্ণ একটা অর্থ ওনার হাতে দিলাম, আমার সে ধরনের সামর্থ্য নেই, যতটুকু পারলাম আমি ওনাকে দিলাম। এবং আমি চাই আমার বন্ধুদেরকে অনেককে আমি রিকোয়েস্ট করব, প্লাস আমি আপনাদেরকে সকল কাছে অনুরোধ রইল আমার, এই পরিবারকে যতটুকু পারবেন আপনারা সহযোগিতা করুন। তিনটে সন্তান, একজন ওয়াইফ, এনাকে নিয়ে চাপ পাঁচজন। আপনি যতটুকু পারবেন এনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে এরা দুবেলা দুমুঠো ভালোভাবে একটু খাওয়া পাতে পারে, বাচ্চাদেরকে একটু পড়াশোনা করাতে পারে। তো সকলে ভালো থাকবেন, সকলে অনুরোধ রইল বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। দেখিনি।